হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট পুষ্কুনির খোলা ঘাটে রে। হেলাই হেলাই কার্য নষ্ট রে। এ মাইক আরেকটু মশলা দে। পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। আমার ফুলা ফান্ডি করে, ফুলা ফান্ডি ফুলা ফান্ডি আসেনি রে? আসস নে ফুলা ফান্ডি আসেনি, আসেনি, আসেনি। পাঁচশো রোটে ফয়রা কাক স্লোগান। আমি নাচরে তুমি নাচবা আমি জানি, এর লাগে আমি একটু কঠিন হয়ে গেছে আজকে। চ পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজ। এ লাইটটা ধরস না, আমাদের ধর, আমার দেখে না তো। পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে এমনি নামাজ পড়ে, আল্লাহ আর কিচ্ছু পড়ে না। আর সালাম ফিরে এমনে বাপ নমস্কার। পাঁচশো রুটে পয়সা, সুদ কুটির কারণে গরিব আরো গরিব হইতাছে। কথা কোন ঠিক না বেঠে? নাইলে ওদেরকে আল্লাহ যে টাকার মালিক বানাইছে, ওরা যদি সুষম বন্টন নীতির আলোকে ঘরে ঘরে যদি জাকাতের টাকা রাতের অন্ধকারে গরিবের ঘরে ঘরে পৌঁছে দিত, গরিবরা হাসি মুখে ঈদের ময়দানে যাইতে পারত। হাত তুলে বলো ঠিক কিনা বলো? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। হারাম খুরের সাথে কোনো সম্পর্ক, হারাম খুরের সাথে সম্পর্ক। আমার ফুলামান্ডি গো, তোমরা যদি ঠিক থাকো, আমার কেরানীগঞ্জের ফুলামান্ডি যদি ঠিক থাকে, তাইলে কোন সুদখোর সমাজের নেতা হতে পারবে না, কোন সুদখোর মসজিদের ইমাম হতে পারবে না, কোন সুদখোর মসজিদের খতিব হতে পারবে না। ঠিক কিনা বলেন?
আজকে আমার মুখের মধ্যে কোনো হাসি আছে? কিনলে কি আমি জানি কোন একটা মাহফিল করে গেছি না, আমার অভিজ্ঞতা আছে না কেমনে মানুষ করতেইব, আমি বুঝি না। বাইশ বছর ওয়াজের বয়স, বাইশ বছর এই মাহফিলের বয়স, মাথা বছরে বাইশে বাইশে মিল গেছে গা। মারহাবা জোরে কন। আবার কইতাম নি কথাটা? হ্যাঁ, পাঁচশো রুটে পয়সা নষ্ট, জামাই বসেন না। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে। আচ্ছা, এই ওইগুলা কি? ওইগুলো যে সিফার মধ্যে মানুষ নাকি? এটা কি মানে বাউন্ডারির বাইরে মানুষ? কষ্ট করতেছে না? অনেক কষ্ট করতেছে। যে এই মানুষ দাঁড়িয়ে রয়েছে, যদি এই পেটে আরো ডাবল হলে ডাবলই বড় লইলে, কথা কোন ঠিক না বেটে? তাহলে গজল টাকা এলাই বাদান কি রাগ করতেছে নাকি আবার? পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে। প্রয়োজনের বেশি বয়াতের কিনা দিয়েন না, জি পুত্র দিয়েন না। অনেক সময় ঘরের বিড়াইতে মনে করে আমার পুত্র আটটা ড্রেস লাগবো, দশটা ড্রেস লাগবো, বেশি বেশি ড্রেস দিতিব, জুতা আরো ছয় জোর বাড়ায়া কিনতেইব। না, সন্তানদেরকে ছোটবেলায় এত কাপড় দিবেন না, এত শৌখিনতা শিখাবেন না। যে ছেলেগুলো ছোটবেলা থাকতে শৌখিনতা শিখে, বড় হলে তারা আরো শৌখিনতায় ডুবে এবং ওই শৌখিনতার মাধ্যমে তার ভবিষ্যতের জীবন অন্ধকার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? বউর আপনি যা দিবেন তাই লাগবে, এরার আপনি অতলা দিলেও মন পোষাইতে পারবেন না। জিপুত্রে যা দিবেন তাই লাগবে, এতলা দিলেও পোষাইতে পারবেন না। সবচাইতে যত বেশি দিবেন ভালোবাসা দিবেন, কথা কন ঠিক কিনা? ভালো কথা উপহার দিবেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার, হ্যাঁ, অনুরোধ করে বলবো, সন্তান মানুষ করা বড় কঠিন এখন। বাচ্চা কাচ্চা বড় ডেঞ্জারাস। তিন বছর হইলে হ্যাঁ কো মোবাইলটা দাও, নাইলে ভাত খাইতাম না, কার্টুন দেখমু কার্টুন। এগুলোর জন্য ছেলের দোষ না, ছেলের গার্জিয়ানের দোষ। কথা বলেন ঠিক না বেটে? হারাম কি চলবো? চলবো। একটু পরে গান জুটতে ধরুন, যিনি মাগরিবের আগে খাইছত। আমি সব জানি, আমি জানি না শব্দ নাই। একটা গেছে একটা আইসিন না।